ডিজাইন নাই কোনো, একদম প্লেন। এটার দাম পড়ে তেত্রিশ টাকা পার পিস। জন্য এগুলো হলো পাঁচ টাকা পিস পড়ে।
আচ্ছা, কালারফুল কিন্তু ডিজাইন আছে অনেকগুলো।
এটা বাচ্চাদের ডিজাইন আছে এটা। জি হ্যাঁ, পাঁচ টাকা পার পিস। এটা একটু দামের ভিতরে আছে, এটা তিরিশ টাকা পার পিস পড়ে। এটা কোয়ালিটিফুল মাল, এটা এটা কালার আছে চারটা।
আচ্ছা,
ভি টু পার্ট, এটা হলো আপনার নশো টাকা ডজন, পঁচাত্তর টাকা পার পিস। চেরি অরিজিনালটা। পিসের দাম হলো এক প্যাকেটের পঞ্চাশ টাকা, এক টাকা পার পিস পড়ে। এটা পড়ে চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস।
মাছ এক কালার চার টাকা পিস পড়ে। আর যে কালারিং যেটা হলো, এটা আপনার কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে বিশ পঁচিশটা।
আচ্ছা,
এটা হলো ছয় টাকা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো ডিজাইন আছে প্রচুর। আর একটা এমব্রয়ডারি করা যেগুলো, সেগুলোর দাম হলো আপনার, এটা পড়ে আপনার আট টাকা চায়নার মতো, একশো টাকা ডজন। এগুলো
আচ্ছা, এগুলো আট টাকায় কিনে অনায়াসে বিশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ বিশ ত্রিশটা বিক্রি করা যায়। এটা এটা হলো আপনার দুশো নব্বই টাকা ডজন স্কিনটা।
আচ্ছা
আর এর মধ্যে কালো একটা আছে দুশো সত্তর টাকা ডজন, বাইশ টাকা টানা পিস পড়ে, জোড়া পড়ে। এটা হলো এই কোম্পানি, এই কোম্পানি যে হলোগ্রাম লাগানো আছে, এই কোম্পানির মালটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
কি বলে এটাকে, এটা মাথার উপরে পড়ে।
হ্যাঁ, এগুলো কত টাকা পার পিস আছে?
এগুলো একশো আশি টাকা আছে, দুশো বিশ টাকা আছে, এরকম রেট, তিনশো ষাট টাকা আছে, দুশো বিশ টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এটা হচ্ছে হাজি বোরকা।
জি জি জি, এই যে হাজি বলে, এটা হাজি। এটা হলো এমব্রয়ডারি বলে, এটার দাম হলো আপনার চারশো আশি টাকা, চল্লিশ টাকা পার পিস পড়ে। আর এটা একটু ভালো লেখা, যেটা ব্র্যান্ড লেখা থাকে, সেটা দাম হলো আপনার বিয়াল্লিশ টাকা পিস পড়ে। এটা বলে ইকরা হিজাব, এটা হলো আপনার তিনশো ষাট টাকা পার পিস। এটা কালার আছে পনেরো বিশটা কালার আছে। এটা থ্রি পার্ট, এটা ব্ল্যাক আছে এটার ভিতরে, এটা হলো আপনার একশো টাকা পার পিস পড়ে। এটা থ্রি পার্ট নেকআপ বলে এটাকে, থ্রি পার্ট নেকআপ হলো একশো ষাট টাকা পার পিস। এটা সামনে একটা, এটা হলো আপনার একশো আশি টাকা, এটা চার পার্ট আছে এগুলোর ভিতরে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা হিজাব, নিকাব এবং ইনার ক্যাপ সহ বিভিন্ন ধরনের হাত মোজা, পা মোজা সহ ইসলামিক বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট রয়েছে, এগুলো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, এবং সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন ধরনের মাস্কের কালেকশন আছে, তো যারা এগুলো নিয়ে পাইকারি কিনে ব্যবসা করবেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই দোকানটার লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট। আপনারা কিন্তু প্রথম ফ্লোরে চলে আসলেই কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন।
তেরো নম্বর দোকানটা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তো আপনার দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের মেসার্স ফজলি এন্টারপ্রাইজ, চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট,
আচ্ছা, কত নাম্বার দোকান?
তেরো নম্বর দোকান।
তেরো নম্বর দোকান। তো আপনি এখানে হচ্ছে হিজাব, নিকাব, ইনার ক্যাপ, তারপরে বিভিন্ন ধরনের এই যে ইসলামিক প্রোডাক্ট যে রয়েছে আর এই যে মাস্কের আইটেম রয়েছে, এগুলো হচ্ছে আপনারা পাইকারি সেল দিয়ে থাকেন এখান থেকে।
জি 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 জি
আচ্ছা, যদি অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে কেউ প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে?
দুই হাজার টাকা দিতে হবে।
দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে এটা কি হচ্ছে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, নাকি সে প্রোডাক্ট পেয়ে টাকা দিবে?
ওদের পে টাকা দিতে পারবে, আগে পেমেন্ট করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সে যদি হচ্ছে ট্রান্সপোর্ট খরচটা পাঠিয়ে দেয়, আপনি প্রোডাক্ট পৌঁছে দিবেন। আচ্ছা, তো আঙ্কেল আমাদের হচ্ছে প্রোডাক্ট প্রথমে কোনটা থেকে শুরু করব?
হুম হুম হ্যাঁ, প্রথম নিকাব দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ। দেখেন এগুলো কোয়ালিটিফুল মাল আছে।
হ্যাঁ,
এগুলো হলো আপনার হ্যাঁ তেত্রিশ টাকা পার পিস পড়ে।
একদম সিম্পলের ভিতর। এগুলো কত টাকা করে পার পিস আছে? মাত্র তেত্রিশ টাকা করে পার পিস। অনায়াসে কিন্তু এগুলো আপনারা একশো টাকা বা আশি নব্বই টাকা অনায়াসে সেল করতে।
ভিতরে একটু কোয়ালিটি একটু ভালো, কোয়ালিটিফুল মাল।
হ্যাঁ, এখানে কিন্তু ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
এটা এটা চেরি ব্র্যান্ডের নাম দেওয়া আছে। এটা হলো আপনার চারশো আশি টাকা, এ চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে এটা।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে পার পিস। এটাও কিন্তু সেরি কাপড়ের ভিতরে পড়বে, খুবই পাতলা।
হ্যাঁ, ওটা একটু কোয়ালিটিফুল মাল এটা নিতে গেলে এটা হলো আপনার চারশো সত্তর টাকা ডজন, উনচল্লিশ টাকা পিস পড়ে, মানে চল্লিশ টাকা ধরে, চল্লিশ টাকা বেশি, আমরা চারশো আশি টাকা বেশি, বেশি করে নিলে আপনি দশ টাকা সিল করা লেস করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সর্বনিম্ন কি এক ডজন নিতে হবে নাকি ছয় পিসও নিতে?
হ্যাঁ, এক পিস এক ডজন করে এগুলো, এক কম দামি মাল এক ডজন করে এগুলো।
এক ডজন করে নিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু নিকাবের দেখতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন আছে, স্যাম্পল কিন্তু এখানে আরো রাখা আছে। আমরা এক এক করে কিন্তু প্রোডাক্টগুলো দেখাবো।
পাট ষাট টাকা পার পিস, টু পার্ট এটা, এই টু পার্ট এটা
হ্যাঁ, এটা কত করে ধরা যাবে? আচ্ছা, দেখিয়ে দিচ্ছি, এই যে টু পার্ট কিন্তু আছে।
প্রত্যেকটা কাপড় ডবল।
আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র ষাট টাকা করে পার পিস আছে।
এটা হলো পঁয়ষট্টি টাকা পার পিস, ডবল কালার, এটা ডবল পড়তে হলো ডবল কাপড়টা ডবল।
আচ্ছা, এইটা দেওয়া আছে ডবল।
হ্যাঁ, আর লেস লাগানো আছে, এটা পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা ঈদ দেওয়া আছে, এপাশে কিন্তু আর একটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা পার পিস। কলের এইগুলো রকেটগুলো খুব ভালো রকেট এবং ইয়েগুলো কালার সহজে নষ্ট হবে না।
আচ্ছা, এখানে জং ধরবে না তো?
এর ব্র্যান্ডের কালার জি না না না, এগুলো জং দেবে না।
এই যে
আর এই যে ব্র্যান্ড লেখা আছে, এগুলো সত্তর টাকা পার পিস পড়ে।
সত্তর টাকা করে পার পিস। এগুলো কত টাকা করে সেল করতে পারবে আঙ্কেল?
এগুলো দেড়শো টাকা বিক্রি করে নিমছি, এক কমসে কম দেড়শো টাকা বিক্রি করা যাবে এগুলো।
আচ্ছা
হ্যাঁ, টু পার্ট এটা হলো সত্তর টাকা পার পিস।
আচ্ছা, নিচে ঝুড়ি দেওয়া আছে।
জি জি জি, ডবল টু পার্ট। হ্যাঁ, টু পার্ট সত্তর টাকা পার পিস ডবল।
আচ্ছা,
আর মধ্যে সিঙ্গেলে দেওয়া আছে এটার ভিতরে,
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে আঙ্কেল?
এটা হলো আপনি একশো টাকা পার থ্রি পার্ট।
থ্রি পার্ট একশো টাকা করে পার পিস আছে।
জি
সিম্পলের ভিতরে কিন্তু এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা হলো পঁচাত্তর টাকা। এটা ইয়েটা খুব ভালো দামি জিনিসটা, এটা নষ্ট হবে না কালারটা সহজে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে পার পিস,
ইনার ক্যাপ আছে, এগুলো হলো আপনার একশো বিশ টাকা ডজন, দশ টাকা পার পিস পড়ে।
দশ টাকা করে পার পিস।
মালটা অনেক বড়, মালটা খুব বড়, খুব সুন্দর এটা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এর ভিতরে আরেকটা,
এটার মধ্যে একটা আছে স্টোনের ভিতরে,
এটা একটু ভালো কোয়ালিটি।
এটা একটু ভালো কোয়ালিটি, এটা পড়তেছে আপনার তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ,
এটা মালটা কোয়ালিটি ফুল মালটা, কাপড়টা খুব ভালো।
আচ্ছা,
চারটা কালার, তিনটা কালার আছে এটার ভিতরে, কালো, গোল্ডেন আর কালার।
আর সাদা।
হ্যাঁ, তিনটা কালার আছে এটার ভিতরে। সেম যেরকম ডিজাইন দেখছেন কপালে, ঠিক সেম ডিজাইন, একই ডিজাইন। এটা হলো দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পার পিস পড়ে।
আচ্ছা
এই নেকাবের আরও একটা ডিজাইন আছে, যেমন এইটা, এটা নতুন আছে, এটা পঁচাশি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এটাও কি কোনো ব্র্যান্ডের?
জি জি, এটা ব্র্যান্ডের, এটা এটা পঁচাশি টাকা পিস পড়ে গেল।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এগুলো কি হচ্ছে আপনাদের কারখানায় কি এগুলো তৈরি করা হয়?
জি, এটা কারখানার তৈরি। হ্যাঁ, এটা আমাদের কারখানার তৈরি।
আচ্ছা, এগুলো পার পিস কত করে নিতে পারবেন?
এটা পঁচাশি টাকা পার পিস।
পঁচাশি টাকা, দুইটা কালার হবে।
এটা কালো আছে, হ্যাঁ, এটার মধ্যে কালো আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন নিকাবের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন সর্বনিম্ন দু হাজার টাকার।
ওই যে যেটা দেখলেন না, সেম ওইটার মধ্যে কালার আছে, এই যে সেম ওইটার মধ্যে কালার আছে, যেমন দুইটা কালার, আগে একটা কালার আছে, এটা কালার, এটা দুইটা কালার এটার ভিতরে।
আচ্ছা
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা হলো এটাও ডিজাইন, এটা খুব নতুন আসছে, একদম ভালো চলতেছে এগুলো মালটা। এটা হলো আপনার পঁচাত্তর টাকা পার পিস পড়তেছে।
আচ্ছা, তারপর এখানে একটা পাথরের কি যেন লাগানো আছে।
হ্যাঁ, এগুলো পঁচাত্তর টাকা। চারো কোনার মধ্যে একটা কোনা লাগানো আছে, অনেকটার মধ্যে সিঙ্গেল নিচে একটা কাল কোনা লাগা দেয়, নিচে লাগে না।
আচ্ছা, আর এটা চারপাশে কোনা লাগানো আছে, পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ, চার পাঁচ কোনা লাগানো। জি, এটার মধ্যে তিনটা কালার আছে, এর মধ্যে কালার আছে তিনটে।
এই যে এটা হলো আশি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল এবং নিজেদের কোম্পানি থেকে বানানো, একদম কোয়ালিটিফুল।
এটার মধ্যে তিনটা কালার আছে, গোল্ডেন, সাদা আর অক্সি কালার। হ্যাঁ,
আঙ্কেলটা হচ্ছে সবচাইতে কম দামে আপনাদের দিতে পারবে। সর্বনিম্ন দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে, আর যদি আপনারা পাঁচশো টাকা যদি আপনারা ট্রান্সপোর্ট খরচ দিয়ে দেন, প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে বাদ বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো। তারপরে এখানে আরও একটা কালেকশন আছে।
এই একটা আছে, লেখাটা খুব সুন্দর, খুব ভালো মালটা এটা।
হ্যাঁ
এটা পঁচাশি টাকা পিস পড়ে ব্র্যান্ড এটা।
হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের আছে?
এটা স্মেল লেখাটা কি লেখা দেখেন তো একটা।
আচ্ছা, যাই হোক, এগুলো কত করে আছে?
যাক, হ্যাঁ, এটা পঁচাশি টাকা পার পিস পড়ে।
পঁচাশি টাকা পার পিস। এগুলো অনায়াসে দেড়শো টাকা সেল করতে পারবে।
হুম হুম, এটার মধ্যে একটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এখানে কিন্তু নিকাবের শেষ নাই। দেখেন এখানে কিন্তু মনে হয় একশোর উপরে হচ্ছে ডিজাইন আছে। আপনারা যারা নিবেন তারা কিন্তু সরাসরি।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ,
যেমন একটা কালার দেখেছেন না, এই একটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাশি টাকা পার পিস,
জি জি জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা হলো আপনার টাই, টাই ডিজাইনটা। এটা দেখেন, এই যে এটা হলো আপনার, এটা হলো আশি টাকা পার পিস পড়ে।
আশি টাকা।
জি
প্রত্যেকটারই কিন্তু এই চারপাশে কোনা লাগানো আছে এবং হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর ঝুড়ি দেওয়া আছে।
জি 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 জি। আর কাপড়গুলো অরিজিনাল চেরি কাপড়ের সবগুলাই। ভিতরে মালটা চলছে, অনেক চলছে।
আচ্ছা,
এমন গতকাল মাল চলেছে, লন্ডনে গেছে বলে আমার কিছু এগুলো ডিজাইন।
লন্ডনে। আচ্ছা, এগুলো হচ্ছে কি কাপড়ের আছে এগুলো?
হ্যাঁ, এটা চেরি কাপড়ের ভিতরে, চেরির ভিতরে লং এটিস্ট আবার একটা ইয়ে আছে, এটা ব্র্যান্ড লাগানো আছে এটার সাথে।
আচ্ছা আঙ্কেল, এই যে নিকাবের যে কালেকশন, এগুলো কি ম্যাক্সিমাম চেরি কাপড়েরই হয়ে থাকে?
হ্যাঁ, চেরি কাপড় অন্য হয়, কম দামি কিছু কাপড় হয় যে কাপড়ের সাথে কালার সাথে মিলবে না, এটা হচ্ছে ওটা রেড একটু কম দামি থাকে, এটা কিন্তু কাপড় কালো ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চেরি কাপড়ের। এগুলো কত করে পার পিস রাখবেন?
হ্যাঁ, চেরি কাপড় এগুলো হলো আপনার আশি টাকা পার পিস পড়ে।
আশি টাকা করে পার পিস রাখবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, লম্বার ভিতরে অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এগুলো কিন্তু অনেকটা লম্বা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এপাশে অনেকগুলো স্যাম্পল রাখা আছে।
লম্বার ভিতরে যেমন একটা আছে, এই একটা আছে, সেটা আপনার লেস লাগানো, এটা পড়ে একশো দশ টাকা পার পিস।
আচ্ছা, খুব সুন্দর। একশো দশ টাকা।
জি জি জি, না সিঙ্গেল পার্টি, সিঙ্গেল পার্টি ভালো কাপড়ের ভিতরে এগুলো।
আচ্ছা, এটাও কি টু পার্ট নাকি সিঙ্গেল পার্ট? আচ্ছা, কাপড়টা কিন্তু মোটামুটি পুরোর ভিতরে আছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ,
আর এটার মধ্যে আরেকটা আছে, এই যে প্রজা ডিজাইন, এই যে প্রজাপতি ডিজাইন এগুলো, এই যে।
আচ্ছা, এগুলোতে জং ধরবে না?
না না না, এটা কালার নষ্ট হবে না এটার।
আচ্ছা, আর এটাইও জং ধরবে না।
না না না, এটা আশি টাকা পার পিস পড়ে।
আশি টাকা পার পিস পড়বে সিঙ্গেল পার্ট,
জি জি জি, একশো তিরিশ টাকা পার পিস। এই যে, জি
একশো তিরিশ টাকা। এখানে কিন্তু হচ্ছে পাথর লাগানো আছে।
হ্যাঁ, এটা অনেক সময় দেখা যায় বিয়ের সাথে জামাই বউরে দিয়ে দিতে থাকে, বিয়ের কোনো অনুষ্ঠানে পর্দাশীল মহিলা যখন তখন এগুলো পরে।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে? পার পিস কত করে রাখবেন?
এটা একশো তিরিশ টাকা পার পিস। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, যেমন একটা কালার আছে, হ্যাঁ ডিজাইন আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এটা কালার আছে।
একশো তিরিশ টাকা করে পার পিস। আচ্ছা, ডিজাইন আছে এখানে। ওখানে পাথরটা অন্য কোয়ালিটির, এটা কিন্তু অন্য কোয়ালিটির। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা আশি টাকা পার পিস পড়ে। এই লেসটা লাগানো দেখেন, এই যে নতুন লেসটা লাগানো, এই যে এটার মধ্যে ভি কাটিং আছে, ভি ডিজাইনটা, এটা আশি টাকা পার পিস, নশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, প্রাইস কত করে রাখবেন? আশি টাকা। আচ্ছা, আশি টাকার ভিতরে হচ্ছে চার পাঁচটা কোয়ালিটি আমরা অলরেডি দেখিয়ে ফেলছি।
আরও ডিজাইন ডিজাইন সবগুলো তো দেখার সম্ভব না এখন, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই পাশেও কিন্তু অনেকগুলো স্যাম্পল রাখা আছে সুন্দর সুন্দর।
হ্যাঁ, যেমন একটা আছে যে প্রজাপতি, এই যে পর্দাটা, এই জিনিসটা এটা আছে, এটা পঁচাত্তর টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস। একটু ধরেন দেখিয়ে দিই সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু মাত্র পঁচাত্তর টাকা করে পার পিস আছে।
এটা ব্র্যান্ড লেখা আছে, এই একটা কাপড়টা খুব ভালো কাপড়।
আচ্ছা, এগুলো সবই চেরি কাপড় এবং হচ্ছে পরলে কিন্তু এপাশ থেকে এপাশ হাত খুব একটা দেখা যায় না, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি জি,
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা পঁচাত্তর টাকা পার পিস আছে।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে পার পিস।
হুম,
এখানে কিন্তু একটা হচ্ছে পাতা দেওয়া আছে সুন্দর। তারপরে এখানে কিন্তু আরো অনেকগুলো কোয়ালিটি আছে। এগুলো প্রাইস কত করে আছে?
ওটা আশি টাকা পার পিস আছে,
আশি টাকা করে পার পিস আছে। তারপর এগুলো কত করে আছে আঙ্কেল? এই যেগুলো।
ওটা একশো দশ টাকা পার পিস।
আচ্ছা
এই একটা মাল আছে, সেটা হলো আপনার আশি টাকা পার পিস পড়ে। যেটা এটা দেখেন, এই যে নতুন ভিতরে আসছে এটা।
আচ্ছা, দেখেন নিচেও কিন্তু লেস লাগানো, এখানে কিন্তু দুই পার্টের, এখানে কিন্তু আরেকটা লেস লাগানো, খুবই ভালো কোয়ালিটি।
হুম,
এগুলো কত?
আশি টাকা পার পিস।
শুধু আশি টাকা।
জি জি জি
আচ্ছা, এখানে এখানে কিন্তু সবই স্যাম্পল রাখা,
জি জি জি, এটা আছে পঁচাত্তর টাকা পিস পড়ে, নশো টাকা ডজন। এই মালটা দেখেন, এই মালটা অনেক চলে। এই যে,
শুধু পঁচাত্তর টাকা।
জি
অনায়াসে কিন্তু এগুলো আপনারা দেড়শো টাকা করে আপনারা যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
হ্যাঁ, দুশো টাকা দিবি, যে যে কোনো কাস্টমার দেড়শো টাকা করে নিয়ে যায় এগুলো, এগুলো তো আমার বেশি বিক্রি।
হ্যাঁ, আঙ্কেলের থেকে যদি সরাসরি প্রোডাক্ট নেন আপনারা কিন্তু খুব কম দামে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু মাস্কের অনেক কালেকশন আছে, হাত মোজা, পা মোজা, তারপরে মেহেদী স্টিকার, আরও অনেক কালেকশন আছে, আমরা এক এক করে দেখাবো।
এই যে কাটা হাত মোজা আছে, এটা তিনশো ষাট টাকা ডজন, চায়নাটা তিরিশ টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, এগুলো কত করে আছে? তিরিশ টাকা করে পার পিস আছে।
জি জি, এটা হচ্ছে পা মোজা, এটা ভালো, এটা এটা অনেক ভালো মাল।
হ্যাঁ
এটা এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে
এটা কাশফুল, এটা দুশো নব্বই টাকা ডজন, এটা চব্বিশ টাকা পিসের মধ্যে জোড়া পড়তেছে।
হ্যাঁ
স্কিন কালার, এটা হলো ব্ল্যাক, এটা হলো আপনি বাইশ টাকা টানা পড়ে।
হ্যাঁ ব্ল্যাকটা। আচ্ছা, এগুলো অনায়াসে কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া তো এগুলো পা মোজা আছে এটার ভিতরে, পা মোজা আছে, এটা আপনার দুশো টাকা ডজন, সাড়ে ষোলো টাকা পিস জোড়া পড়তেছে।
সাড়ে ষোলো টাকা।
জোড়া জোড়া, জি জি, হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা বিক্রি হয় এটা গেলে।
অনায়াসে কিন্তু এগুলো আপনারা চল্লিশ টাকা তিরিশ টাকা হ্যাঁ বিক্রি করতে পারবেন। আচ্ছা, পাম মোজার ভিতর কতগুলো কোয়ালিটি আছে আপনার এখানে?
এটা স্কিনটা আছে, এই যে চাইনিজ স্কিন।
আচ্ছা, এটা হচ্ছে স্কিন কালার।
জি জি, আমি দেখাই দিই এটা।
হ্যাঁ,
এই যে মালটা অনেক বড় এবং ভালো মাল, এটা চায়না অরিজিনাল চায়নাটা।
আচ্ছা, এগুলো জোড়া কত করে আছে?
এটা তিনশো তিরিশ টাকা, সাড়ে সাতাশ টাকা জোড়া পড়ে।
সাড়ে সাতাইশ টাকা জোড়া।
জি জি জি, আর দেশিটা পড়ে আপনি সাড়ে ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে এই বক্স সহ নিতে হবে?
হ্যাঁ, পুরো বক্স, এক ডজনের বক্স এটা।
আচ্ছা,
এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা সহ, তিন টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে। এই ছোটো বড় সব একই রেটের। এই পা মোজা আছে দুশো টাকা ডজন।
এটা আছে দুশো চল্লিশ টাকা ডজন। এটা ভালো ভালো কোম্পানির মাল আছে আমার কাছে।
আচ্ছা,
তা এটা মহিলাদের এই যেটা, এটা দুশো টাকা ডজন, সাড়ে ষোলো টাকা জোড়া পড়তেছে।
এগুলো অনায়াসে তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবে।
হুম, এগুলো অনেক ভালো চলে। এগুলো ডিজাইন হাজার সম্ভব না এখন, এগুলো তো অনেক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা,
আরো মোজার আরো কালেকশন আসবে, আরো আইটেম আসবে। এটা এটা হলো আপনার সামনে থাকে, এটা মাথার উপরে থাকে। এই যে
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা দুশো দশ টাকা পার পিস।
আচ্ছা, এইটা হচ্ছে সামনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সামনে থাকে, এটা মাথার উপরে থাকে, কপালের উপরে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি, এটা কালার একটা হয়, কালো হয় শুধু এটা।
কালার কয়টা আছে? আচ্ছা
এটা হলো তিনশো ষাট টাকা।
আচ্ছা,
এটা হলো তিনশো ষাট টাকা। এর সামনে ফুল আছে, এটা দুইটা দুই সাইডে দুটো ফুল ঝোলানো থাকে। আর মালটা খুব ভালো। এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি বড় লম্বা। এটা পরে কোথাও বাইরে, হ্যাঁ জি জি, এটা বাইরেও যেতে পারবে, কোথাও কোথাও হ্যাঁ ঘরে পড়তে, নামাজও পড়তে পারবে এগুলা দিয়ে।
মানে ঘেরে ছাপ্পান্ন ইঞ্চি আছে, ঘরেও পড়তে পারবে। এর ভিতরে কালার আছে কতগুলো?
হ্যাঁ, এটা কালার আছে পনেরোটার মধ্যে কালার আছে। এটা
পনেরোটার মতো কালার আছে। আর এটা কি কাপড় আছে আঙ্কেল?
এটা চেরি কাপড়। হুম,
চেরি কাপড়। এগুলো হচ্ছে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
এটা হয়তো তিন পিস ছয় পিস নিতে পারবে, কোনো ব্যাপার না, এটা দামি মাল তো, হ্যাঁ ওরকম নিতে হবে।
আচ্ছা, যার যেরকমের লাগবে সে সেরকমের নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো two part, three part, three part niqab বলে এটাকে। এটা সামনে থাকে আর দুটো পিছনের দিকে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত করে?
একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা করে পার পিস আছে।
জি, এর মধ্যে সেম চার চার পার্টের আছে, চার পার্টটা হলো একশো আশি টাকা।
আচ্ছা
চার পার্টটা আছে, চার পার্ট হলো একশো আশি টাকা।
আচ্ছা, এর দুই পার্ট সামনে আর দুই পার্ট পিছনে থাকবে নাকি এক পার্ট সামনে?
হ্যাঁ হ্যাঁ, না সামনে একটাই থাকবে, পিছিয়ে তিন, হ্যাঁ তিন তিন পার্ট থাকবে।
আচ্ছা, পিছনে হচ্ছে তিন পার্ট থাকবে। এগুলো পার পিস কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি হ্যাঁ, এটা কালার একটা, এটা শুধু এই যে এটা নোজটা, এটা হলো নাকের উপর যেটা পরে, এটা
এটার এই একটা কালারই হয় না? আচ্ছা, এগুলো পার পিস কত?
এটা পার পিস, পার পিসে সাড়ে সাতাশ টাকা পার পিস পড়ে ভালোটা।
সাড়ে সাতাশ টাকা।
এটার মধ্যে আরেকটা আছে আঠারো টাকা পার পিস, ওটা ভালো বেশি ভালো হবে না, পাতলা মাল।
আচ্ছা
লেখা ছাড়া আটশো চল্লিশ সত্তর টাকা পার পিস পড়ে।
আচ্ছা, নিচে কিন্তু এই যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট, এটা টু পার্ট দেখায়।
আচ্ছা,
এই যে বি টু, এটা হলো বি টু, এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে।
এটা ব্র্যান্ডের নাম লেখা আছে।
এটা পড়তেছে আপনার পঁচাত্তর টাকা পিস, ওটা হচ্ছে পাঁচ টাকা ব্যবধান মাত্র, কিন্তু
আচ্ছা, জাস্ট এই ব্র্যান্ডের নামটা লোগোটা দেওয়া আছে, এর জন্য হচ্ছে এটা পঁচাত্তর টাকা, আর এইটা হচ্ছে মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ সত্তর টাকা। হ্যাঁ
প্রোডাক্ট কিন্তু সেমই, সব কিছু সেম।
সত্তর টাকা পার পিস। এটা খুব ভালো কোম্পানির মালটা, মালটা অত্যন্ত ভালো, এটা কাপড়টা ভালো।
সত্তর টাকা, ডবল কাপড়।
হ্যাঁ, কাপড়টা হলো ডবল কাপড়ের। জি, এটা সত্তর টাকা পার পিস পড়ে। এটার মধ্যে আবার ব্র্যান্ড লেখা ছাড়া আছে, এটা পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
এটা কোয়ালিটি।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, সিম্পলের ভেতরে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা ডবল এখানে। হ্যাঁ, কাপড়টা ডবল এটার ভিতরে আছে।
আচ্ছা, এই যে
এটা ষাট টাকা আছে, ষাট টাকা আছে, এটার ভিতরে ডিজাইন আছে প্রচুর, কাপড় পর্যন্ত।
আচ্ছা, তারপর এই পাশে তো আরো অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলো কত টাকা আছে?
এটা হলো চার টাকা পার পিস পড়ে।
আর এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় টাকা পার পিস পড়ে, ছয় টাকা।
ডিজাইনের কিন্তু শেষ নেই। ছয় টাকা করে পার পিস। তারপর উপরে এগুলো কত করে আছে?
এটা ডিজাইন আছে, এগুলো বিশ পঁচিশটা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এগুলো সব ছয় টাকা। এগুলো ছয় টাকায় কিনে কিন্তু অনায়াসে বিশ টাকা করে সেল করতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, এটা হলো সাড়ে সাত টাকা পার পিস পড়ে।
আচ্ছা
এটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, টাই ডিজাইন আছে, ফুল আছে, প্রজাপতি আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব সাড়ে সাত টাকা করে এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এগুলো একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস পড়ে। এটা মকমল কাপড়, এটা এটা মকমল কাপড়ের ভিতরে, এটা ওর ডিজাইন আছে, সব নতুন আসছে এগুলোর ভিতরে, এগুলো সব নতুন আসছে এগুলোর ভিতরে।
আচ্ছা, তারপরে পাশে এই এমব্রয়ডারি,
আর এগুলো আছে এমব্রয়ডারি হলো আপনার আট টাকা চায়না পড়ে, একশো টাকা ডজন। এগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
এগুলো আট টাকা সাইডে না পড়বে?
জি জি জি, এটা হলো যে লাভ মি লেখা আছে এটার ভিতরে, এটা ডিজাইন আছে, অনেকগুলো লেখা আছে এটার ভিতরে।
আচ্ছা,
তারপরে যে ডিজাইন আছে, এগুলো প্রচুর ডিজাইন আছে, আপনি দেখে নিতে পারবেন। এখানে বিশ পঁচিশটা ডিজাইন এগুলোর ভিতরে, সবগুলো ডিজাইন তো দেখা সম্ভব না। ভালো কাপড়ের, এই যে এগুলো তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পার পিস পড়ে। এই যে
এক একটার ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার, আপনার সমস্যা নাই।
আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, আঙ্কেলদের হচ্ছে কারখানা আছে, ওনারা সরাসরি প্রোডাক্ট বানায় এবং হচ্ছে ওনারা সরাসরি চকবাজার পাইকারি মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো সেল করে থাকে। তো যারা হচ্ছে সরাসরি কারখানা মালিকদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান, আঙ্কেলের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু এই যে এমব্রয়ডারি করার, হ্যাঁ,
যেমন এগুলোর ভিতরে আছে, এগুলো হলো আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে। এগুলো ডিজাইন আছে প্রচুর, এটা কালার আছে অনেকগুলো, এই যে কালারগুলো দেখা যায়, অনেকগুলো কালার আছে।
সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, আর আপনারা চাইলে কিন্তু কালার মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কালার মিলিয়ে নিতে পারবেন, এক একটা কালার দুইটা তিনটা করে নিতে পারবে, অসুবিধা নেই, যা লাগে নিতে পারবে।
আচ্ছা, চাইলে আপনি একটা করে হচ্ছে বিভিন্ন ধরনের হ্যাঁ মিলিয়ে নিতে পারবেন।
বিভিন্ন কালার মিলে তিন ডজন দুই ডজন নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আঙ্কেল, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে করে রাখা আছে? কত করে পার পিস আছে এগুলো?
কোনটা? এটা সাড়ে সাত টাকা পার পিস পড়ে।
এগুলো সব সাড়ে সাত টাকা করে পার পিস আছে।
প্রচুর কালার আছে এর ভিতরে, যেমন এটা আছে সাড়ে পাঁচ টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ টাকা।
জি, এগুলো ডিজাইন আছে, এটা অক্ষর আছে, হার্টবিটের বিশটা বিক্রি করাতে পারে।
মানে ভাবা যেগুলো কিন্তু অনায়াসে আপনারা বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ, যেগুলো আছে যে বিশ, হ্যাঁ চায়না বেবি, এটা বিশ পিস আছে একটার ভিতরে, বিশ পিসের দাম হলে একশো চল্লিশ টাকা, বিশ পিস ষাট টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না। হ্যাঁ, বিশ পিসের সাত টাকা, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, সাত টাকা করে পার পিস আছে।
আর এটা হলো চায়না, এটা হলো দশ পিস থাকে, দশ কালারের দশটা, এটা পঁয়ষট্টি টাকা পার প্যাকেট,
হ্যাঁ, আচ্ছা,
পুরো প্যাকেট পঁয়ষট্টি টাকা।
এখানে কিন্তু চায়নার ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, তারপর আমাদের দেশি প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে কত টাকা?
এটা পঞ্চাশ টাকা পঞ্চাশ পিস, এক টাকা পার পিস পড়ছে।
এক টাকা করে পার পিস হয়, আর এর ভিতরে কিন্তু দুইটা কালার আছে।
জানবো মানে হ্যাঁ, এটা ফিঙ্গার প্রিন্ট, এই যে ফিঙ্গার হাতে নিয়ে মোবাইল টাচ টাচ এগুলো চালায়, মোবাইল চালায় বাচ্চারা।
হ্যাঁ, এগুলো কি আছে?
এই যে এই আঙ্গুলের মাথায় দিয়ে এগুলো পড়তে থাকে, যে এগুলো না না জোড়া জোড়া পড়ে।
আচ্ছা, এগুলো ছয় টাকা করে পার পিস আছে। তারা এই হিজাব নিকাব হাত মোজা পা মোজা বিভিন্ন ধরনের মাস্কের কালেকশন মাত্র শুরু হয়েছে চার টাকা থেকে। তারপরে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে। এই যে ফিঙ্গারের মানে হাতে পরার এগুলো কিন্তু আছে, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন সরাসরি পাইকারি মার্কেট থেকে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের বলে দিই, এটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট, হ্যাঁ, ফজলুল এন্টারপ্রাইজ।
নতুন মার্কেট,
আর আঙ্কেলের দোকানের হচ্ছে আমি হ্যাঁ, কার্ড হচ্ছে এটা, এই লোকেশনে কিন্তু চলে আসতে পারেন, এখানে লোকেশন দেওয়া আছে।
তেরো নম্বর
আর নাম্বার কিন্তু জিরো ওয়ান সিক্স লাস্টে সাতাশ, এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আর আপনাদের বলে দিই, এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেয়। আপনারা জাস্ট হচ্ছে ট্রান্সপোর্ট খরচটা আগে, আপনি যদি দশ হাজার টাকারও প্রোডাক্ট নেন, মাত্র পাঁচশো টাকা আপনি ট্রান্সপোর্ট খরচ দিয়ে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে বাদবাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার একটা ফেসবুক পেজ আছে শ্রাবণী ব্লগস, চাইলে কিন্তু আপনারা পেজটি ফলো করে সাথে থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।